হাসপাতালে চিকিৎসাধীন অসুস্থ bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসায় লন্ডন যাওয়ার কথা ছিল শুক্রবার ভোরে, কিন্তু তার যাত্রা এবার পিছিয়ে গেল। কারিগরি ত্রুটি থাকার কারণে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসতে না পারায় এই বিলম্ব। এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসতে পারে শনিবার। সব ঠিক থাকলে রোববার সকালে তিনি যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছাড়তে পারেন বলে bnp র পক্ষ থেকে জানানো হয়েছে। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে জানান, গত রাতে বেগম জিয়ার শারীরিক অবস্থার আবারও অবনতি ঘটে, যে কারণে লন্ডন যাত্রায় তার স্বাস্থ্য উপযুক্ত হলে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia। তবে মেডিকেল বোর্ডের অনুমতি ও সিদ্ধান্তের ওপর নির্ভর করছে তার বিদেশ যাত্রা।
এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছায় কাতার থেকে, তাহলে আগামী পরশু অর্থাৎ রোববার তাকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে। তবে তিনি এখনও গুরুতর অসুস্থ, সেই কারণে তিনি ফ্লাই করতে পারবেন কিনা সেটা ডাক্তাররা নিশ্চিত করলেই তাকে ফ্লাই করে নিয়ে যাওয়া হবে এয়ার অ্যাম্বুলেন্সে।
এদিকে bnp র মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমনও জানান, কাতারের এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি থাকার কারণে বিলম্ব হচ্ছে বেগম জিয়ার যাত্রা। অন্য ফ্লাইট প্রস্তুত করার চেষ্টাও চলছে বলে জানান তিনি।
যান্ত্রিক ত্রুটির জন্য এই এয়ার অ্যাম্বুলেন্সটি গত রাতে আসার কথা ছিল, আসতে পারেনি। ওটা একটু দেরি হবে আর কি। চেষ্টা হচ্ছে অন্য কোনো যদি একটা আনা যায়, এরকম একটা চেষ্টা হচ্ছে।
এদিকে বেগম জিয়াকে বিদেশে নিতে যুক্তরাজ্য থেকে ঢাকায় পৌঁছান তার বড় ছেলে tarique rahman এর সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার সকালে বিমানবন্দর থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালে এসে শাশুড়ির স্বাস্থ্যের খোঁজখবর নেন তিনি। bnp নেত্রীর চিকিৎসার পরবর্তী করণীয় ঠিক করতে সিদ্ধান্ত নিচ্ছেন ডাক্তার জুবাইদা সহ মেডিকেল বোর্ডের চিকিৎসকরা। গত ২৩ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia। স্বাস্থ্যের অবনতি হলে ২৭ নভেম্বর সিসিইউতে স্থানান্তর করা হয় তাকে। এরপর থেকেই হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন BNP chairperson. Ahmed Salehin, Somoy Sangbad, Dhaka.